চাপানোর রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি।
আপনারা লক্ষ্য করেছেন যে সকল ছাত্র সংগঠন যারা পুলিশ প্রোটেকশনে ছাত্রী হলে ঢুকে শিক্ষার্থীদের ধর্ষণ করেছে, তারাই এখন নারীদের পক্ষে ধোয়া উড়াচ্ছে। তারা গত এক বছরে 30 জন বোনকে ধর্ষণ করেছে।
আপনারা দেখুন, যাচাই করুন, কারা ক্যাম্পাসগুলোকে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। সে অপরাধীকে দায় মুক্তি নেওয়ার জন্য সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে আলী হোসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে, দায় দিয়ে দিচ্ছে, সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড। ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিতে সে দিয়েছে। সুতরাং
আপনারা দেখেছেন 2002 সালে রোকেয়া হলে শিক্ষার্থীদেরকে পশুর মতো তারা নির্যাতন করেছিল। ধর্ষণ হলে রাতের মধ্যে অসংখ্য শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছিল। তারা যখন নিজ উদ্যোগে এই নির্বাচন বন্ধ করতে পারছে না, তারা তখন হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে ডাকসু নির্বাচন বন্ধ করতে চায়। অস্ত্রবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো, তাহলে অপেক্ষা করো, সময়ে সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী শিক্ষার্থীদেরকে হেনস্থ এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহতভাবে মিথ্যাচারের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর আয়োজন করেছে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল। মিছিলটি প্রেস ক্লাব থেকে শাহবাগে এসে পৌঁছায়। আমরা দেখে আসবো বিস্তারিত।
আমরা রাস্তা ছেড়ে দেই। জুলাই বিপ্লবের সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গতকাল দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু 9 তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও হাইকোর্টের মাধ্যমে একটি গ্রুপ এই ডাকসু নির্বাচন বানচাল করার অপচেষ্টা চালিয়েছে। আমরা দেখেছি গত 2 দিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর ভয়াবহ আক্রমণ করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচন বানচাল করার জন্য ছাত্রদল কর্তৃক অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জুলাই বিপ্লবের পর আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা একটি নিরাপদ ক্যাম্পাস পাব, আমরা একটি নিরাপদ বাংলাদেশ পাব। কিন্তু বিপ্লবের মাত্র এক বছর না পেরোতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক 30 জন নারীকে ধর্ষণ করা হয়েছে।
আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা, সাবিকুন নাহার, উম্মে সালমা সহ নারী প্রার্থীদের প্রতি ভয়াবহ স্লাট শেমিং করা হয়েছে, তাদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আমরা গতকালকে দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী একজন বাম নেত্রীকে লক্ষ্য করে একটি কুরুচিপূর্ণ স্ট্যাটাস দিয়েছে, কিন্তু সারা রাত ধরে ছাত্রদল এবং বাম সংগঠন কর্তৃক এই আক্রমণের দায় ছাত্র শিবিরের উপর চাপানোর অপচেষ্টা চালানো হয়েছে। যারা গত এক বছরে 30টি ধর্ষণ করেছে, তারাই গতকালকে ছাত্র শিবিরের উপর এই ভয়াবহ প্রপাগান্ডা চালিয়েছে। যারা আমাদের বোন ঝুমা সাবিকুন নাহারকে স্লাট শেমিং করেছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, তারাই ছাত্র শিবিরের উপর নারী নির্যাতনের অপবাদ দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, শহীদ আলী রেহানের সাথীরা কি ঘুমিয়ে গেছে? শহীদ ফয়সাল আহমদ শান্তর উত্তরসূরি কি জেগে আছে? আমরা জেগে থাকতে বাংলাদেশে আর কোন নারীদের উপর নিপীড়ন, স্লাট শেমিং, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হইতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি রিয়াজুল ইসলাম ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জুলাই যোদ্ধাবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন যে সকল ছাত্র সংগঠন যারা পুলিশ প্রোটেকশনে ছাত্রী হলে ঢুকে শিক্ষার্থীদের ধর্ষণ করেছে, তারাই এখন নারীদের পক্ষে ধোঁয়া উড়াচ্ছে। তারা গত এক বছরে 30 জন বোনকে ধর্ষণ করেছে, তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করেছে। মূলত বাংলাদেশের শিক্ষার্থী সমাজ তাদেরকে বয়কট করার কারণে ছাত্র সংসদ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা ছাত্র সংসদ বন্ধ করে দেওয়ার পায়তারা করছে। আমরা স্পষ্ট অক্ষরে বলে দিতে চাই, শহীদ আবু সাঈদের উত্তরসূরিরা যতদিন পর্যন্ত জীবিত থাকবে তাদের এই হীন চক্রান্ত বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের সভাপতি ছাত্রনেতা আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বানচাল করার ষড়যন্ত্র চলছে। একটি গ্রুপ, একটি দল, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রের মাধ্যমে ছাত্রদের মধ্য থেকে প্রতিনিধি আসতে দিতে চায় না, যারা ছাত্রদের নেতৃত্বকে ভয় পায়, তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ চিনে নিয়েছে। আমাদের ডাকসুতে শিবির সমর্থিত প্যানেলের যে সকল নারী আমাদের প্রতিনিধিত্ব করছে, সাবিকুন নাহার তামান্না, ফাতেমা তাসনিম জুমা সহ নারীদের প্রতি যখন বুলি হয়, স্লাট হয়, তখন প্রত্যেকটি প্রগতিশীল, তারা যে প্রগতিশীল বলে, সেই জায়গা থেকে আমরা কোনো শব্দ উচ্চারণ হতে দেখি না। ওই সময় তারা হয়ে যায় শিবির, আর অন্যান্য ক্ষেত্রে তারা হয়ে যায় নারী। এই দ্বিচারিতাকে বাংলাদেশের ছাত্র সমাজ চিনে নিয়েছে। এখন পর্যন্ত বিগত এক বছরে ছাত্র দলের বিরুদ্ধে 30টি ধর্ষণের অভিযোগ আছে। এমনকি তাদের প্যাডে 12 জনকে বহিষ্কারের নিদর্শন খুঁজে পাওয়া গেছে। অথচ 77 পরবর্তী ইসলামী ছাত্র শিবিরের এইরকম একটি নিদর্শনও তারা দেখাতে পারেনি। আমরা বাংলাদেশের সাধারণ মানুষ সহ ছাত্র সমাজকে বলে দিতে চাই, আপনারা দেখুন, যাচাই করুন, কারা ক্যাম্পাসগুলোকে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। সকলকে ছাত্র সমাজের আহ্বানে সাড়া দিয়ে আগামীতে জুলাইয়ের মতো করে একতাবদ্ধ হয়ে যে কোনো আন্দোলনে একত্রিত হয়ে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলো যে পন্থা বেছে নিয়েছে সেটি নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের পন্থা। ছাত্রলীগ যে রাজনীতি করে বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে বছরের ডাকসুতে ভিপি পদপ্রার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম বক্তব্য নিয়ে আসছেন। ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম।
আউযু সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা হল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া। সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, রাকসু সহ সারা দেশের বড় বড় ক্যাম্পাসে ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করার পরে এই নির্বাচনকে বানচাল করার জন্য পতিত ফ্যাসিস্ট এবং তার দোসররা একই সাথে নব্য ফ্যাসিস্ট হতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব, এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল ফ্যাসিস্টরা। গত 16 বছরে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েমে সহায়তা করেছিল, যারা আমাদের আলেম ওলামা হত্যাকে বৈধতা দিয়েছিল, যারা গুম, আয়নাঘর, নির্যাতন, নিষ্পেষণকে বৈধতা দিয়েছিল, যারা হাসিনার দালালি করেছিল, তারা আবার নতুন ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। এই কালচারাল ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই দিল্লির এজেন্ডের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই ডাকসু নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিনির্মাণ করেছে, সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমাদের যারা নারী প্রার্থী আছে, সেই নারী প্রার্থীদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত তাদের বিরুদ্ধে তারা বিষোদ্গার করছে। আমরা আমাদের যে প্রার্থীরা আছে সেই প্রার্থীদের বিরুদ্ধে যে সাইবার বুলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি। আপনারা জানেন আমাদের প্রার্থী সাবিকুন নাহার তামান্নার ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে, যে হিজাব ফোবিয়ার মাধ্যমে গত 16 বছরে খুনি হাসিনা এবং তার দোসররা আমাদের নারীদের অধিকার হরণ করেছিল, ক্ষুণ্ণ করেছিল। সে একই কায়দায় জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুনভাবে হিজাব ফোবিয়া, ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে প্রবলেমাটাইজ করা, সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করবো, যারা এই সমস্ত হিজাব ফোবিয়ার সাথে জড়িত আছে, যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। এবং এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী, সে যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে অপরাধীকে দায় মুক্তি নেওয়ার জন্য সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়ে গিয়েছে।
আমরা বলতে চাই, এই দায়িত্ব রাজনীতি চলবে না, যে অপরাধী তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখতে পেয়েছি যে আলী হোসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে, দায় দিয়ে দিচ্ছে, সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড, ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুকে সে দিয়েছে। সুতরাং এই ধরনের যদি আপনারা দায় দিল রাজনীতি করেন, আপনারা গত এক বছর জুড়ে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার, কারা আমাদের নারীদের শ্লীলতাহানি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানেন 2002 সালে শামসুন্নাহার হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল, মহিলাদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল। গত এক বছর জুড়ে 44টার উপর ধর্ষণ করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে। এভাবে আমরা প্রতিদিন পত্রিকার কথা খুললে এই নারীদের শ্লীলতাহানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার অভিযোগ খুঁজে পাই। আমরা অনুরোধ করবো, এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমাদের প্রতিজ্ঞা হচ্ছে, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ। বক্তব্য রাখছেন ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দেশব্যাপী গঠনমূলক কার্যক্রম ঢাবি রাবি চবিতে শিবিরের জনপ্রিয়তা দেখে ছাত্রদলের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা আদর্শচ্যুত হয়ে গঠনমূলক কাজ থেকে বিরত থেকে দায় চাপানো এবং মিথ্যাচার রাজনীতিকে তাদের মূলনীতি হিসেবে গ্রহণ করেছে। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির ইতিহাসকে কলঙ্কিত করেছে ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফরম উত্তোলনে বাধা দিয়ে, রাকসু ভবনে তালা দিয়ে শিক্ষার্থীদেরকে আহত করে ছাত্রদল চেয়েছিল রাকসু বানচাল করতে, কিন্তু আপনারা দেখেছেন শিক্ষার্থীরা তাদেরকে উপযুক্ত জবাব দিয়েছে। ছাত্রদল সভাপতি রাহি ভাইকে আমরা বলতে চাই, যদি আপনার গায়ে এতই জোর থাকে, টেবিল না ভেঙে, চেয়ার না ভেঙে কুস্তিগিরের খাতায় নাম লেখান, এটা আপনার জন্য উত্তম জায়গা। সংগ্রামী বন্ধুগণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একটি সন্ত্রাসী গোষ্ঠী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং বিএনপির হাই কমান্ড কুসুমবুড়া নামক একজন ব্যক্তি সরাসরি শিক্ষার্থীদের উপর হামলা করেছে। গত 31শে আগস্ট রাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি ফজলুল হক, তিনি একজন বিএনপি দল কানা ভিসি, তিনি বহিরাগতদেরকে এনে, ভাড়া করে এনে, সন্ত্রাসীদেরকে এনে শিক্ষার্থীদের উপর হামলা করেছে। সারা দেশে যখন ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে বিএনপির ইমেজ সংকট হচ্ছে, তখন পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মস্তিষ্ক বিকৃত শিক্ষার্থী আলী হোসেনের পোস্টে দায় শিবিরের উপর দিয়ে তারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেছে।
সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে সত্য বলতে বাধ্য করবেন না। যদি আমরা সত্য বলতে শুরু করি, এদেশে আপনারা বাম এবং আওয়ামী লীগ ছাড়া কোন রাজনৈতিক বন্ধু খুঁজে পাবেন না। আপনাদের মতো মিথ্যাচারের বন্ধুকে হতে চায় না। আপনারা দেখেছেন 2002 সালে রোকেয়া হলে শিক্ষার্থীদেরকে পশুর মতো তারা নির্যাতন করেছিল। শামসুন নাহার হলে রাতের মধ্যে অসংখ্য শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছিল। 1992 সালে রাজুকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছিল। সংগ্রামী বন্ধুগণ, শুধু তাই নয়, 5 তারিখের পরে বরিশালে দশম শ্রেণীর শিক্ষার্থীকে ছাত্র দলের নেতারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। পাবনাতে নবম শ্রেণীর শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছে। ঝিকরগাছাতে ফুল কিনতে আসে একজন তরুণীকে তারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। শুধু তাই নয়, ভোলাতে স্বামী চাঁদা না দেওয়ায় স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে তারা দলবদ্ধ ধর্ষণ করেছে। আপনারা দেখবেন পত্রিকা খুললে ইতিমধ্যে প্রায় অর্ধশত নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে ছাত্রদল সরাসরি ধর্ষণ করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা ভালো করে খেয়াল করেছেন, আজকে সাদিক কায়েমকে ফরহাদকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়, ঠিক না? আপনারা খেয়াল করে দেখবেন গত হল কমিটিতে মাত্র কয়েকদিন আগে 593 জনের কমিটি দিয়েছে, সেখানে 70 জন ছাত্রলীগ পাওয়া যায়। ছাত্র দলের যে কমিটি হয়েছে ঢাকসু প্যানেল, এই প্যানেলে 16 জন ছাত্রলীগকে পাওয়া যায়। মেঘ বাংলার বসে অনেক বড় বড় গল্প করেন, তার প্যানেলে ছাত্রলীগকে আমরা খুঁজে পাই। উমামা ফাতেমা, আপনি সুশীল সাধেন, আপনার কমিটিতে ছাত্রলীগকে খুঁজে পাওয়া যায়। মনে রাখবেন, আপনারা পরিকল্পিত হাইকোর্টে রিট করেছেন, এই কাজে বাম এবং ছাত্র দল বিএনপি সরাসরি জড়িত, জনগণ তা বুঝে গেছে। কাজেই আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামী 9 তারিখে চাকসু হবে, আগামী 11 তারিখে চাকসু হবে, আগামী 25 তারিখে রাকসু হবে। যদি কোন ধরনের ষড়যন্ত্র করা হয়, আপনারা জুলাই আন্দোলন দেখেছেন, শিক্ষার্থীদেরকে ছেড়েন, শিক্ষার্থীরা মাঠে থাকবে এবং ইসলামী ছাত্র শিবির তাদের ভ্যানগার্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে এদেশকে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই হতে হবে এবং এটি হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তার জনশক্তি সাধারণ শিক্ষার্থীকে সাথে নিয়ে মাঠে সক্রিয় থাকবে। আপনাদের সবাইকে আগামী দিনে বৈষম্যহীন সম্প্রীতির সমাজ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। নারায়ণ তাকবীর। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা সিবগাতুল্লাহ। বক্তব্য রাখছেন ছাত্রনেতা সিবগাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের ক্যাম্পাসের শিক্ষার্থীদের মাঝে যে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, কতিপয় শিক্ষার্থী নামক ছাত্রকে এবং ছাত্রীকে আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পেয়েছি ছাত্র সমাজের দাবির প্রেক্ষিতে তারা যখন নিজ উদ্যোগে এই নির্বাচন বন্ধ করতে পারছে না, তারা তখন হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে ডাকসু নির্বাচন বন্ধ করতে চায়। আমরা হাইকোর্টের বিচারকদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন বিগত সময়ে বাংলাদেশে এমন বিচারপতি তৈরি হয়েছিল যারা বলতো, যারা স্কাইপের মাধ্যমে পরামর্শ করে চক্রান্ত করে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছিল, যারা বিগত 16 বছরে ফ্যাসিবাদকে বাংলাদেশে এস্টাবলিশ করেছে। আজকে আমরা দেখলাম যে আমাদের বন্ধু মহল তাদের উপরে বন্দুক রেখে তাদের সাথে সপরামর্শ করে ডাকসু নির্বাচন বন্ধ করতে চায়। আমরা আরো দেখতেছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করার জন্য ছাত্রদল ক্যাম্পাসে বহিরাগতদের নিয়ে মিছিল করেছে। আমরা ইতিমধ্যে পূর্বে দেখেছি রোকে হলে ছাত্রদল ছাত্রীদের উপরে হামলা করেছে, শামসুন্নাহার হলে হামলা করেছে, বুয়েটে আমাদের বোন সনিকে হত্যা করেছে। আমরা দেখলাম প্রায় 40টার মতো ধর্ষণের খবর পত্র পত্রিকায় এসেছে, আর অসংখ্য নারী ধর্ষণের শিকার হয়েছে। সবাই আদালতে যাইতে পারে নাই, সবাই মুখ খুলতে পারে নাই। আপনারা এখনো ক্ষমতার কাছাকাছি যান নাই। এখন থেকে যে ধর্ষণ শুরু করেছে বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদেরকে সেই রাস্তা করে আপনাদেরকে নিক্ষিপ্ত করে ছাড়বে। আমরা শুনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে লন্ডন থেকে সম্পর্ক মেনটেন করা হচ্ছে। ছাত্রদল যা করে সবকিছুর পরামর্শ লন্ডন থেকে আসে। আমরা দেখলাম প্রায় শতাধিক ছাত্রদলের নেতা আমাদের বোনদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে, অনলাইনে ধর্ষণের মতো হুমকি দিয়েছে। আমরা বলতে চাই, এ প্রত্যেকটা ড্রাইভার যিনি দিচ্ছেন তাকে ড্রাইভার নিতে হবে। ক্যাম্পাসে একটি অস্থিতিশীল পরিবেশ করার জন্য বাহির থেকে ষড়যন্ত্র করছেন। ছাত্র সমাজ সবকিছু বুঝে, সবকিছু জানে। যদি ডাকসু আক্রান্ত হয়, আমরা ধরে নিব ডাকসু আক্রান্ত হয়েছে লন্ডনের প্রেসক্রিপশনে। আমাদের ক্যাম্পাস যদি কোন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, বহিরাগতদেরকে যারা প্রবেশ করিয়েছে আমরা ধরে নিব এটা ঘটেছে লন্ডন থেকে। বাংলাদেশের ছাত্র সমাজ জুলাই বিপ্লব ঘটেছে,
ঘটিয়েছে, এই ধর্ষণকারীদের বিরুদ্ধে, এই অত্যাচারীদের বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে রাস্তায় থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম। বক্তব্য রাখছেন ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. ডাকসু ও রাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা, অব্যাহতভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় চাপানো এবং মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের জুলাই পরবর্তী যে গণতান্ত্রিক ধারা প্রবাহমান থাকার কথা ছিল, তার ধারাবাহিকতায় বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন দিয়ে একটি সুষ্ঠু ক্যাম্পাস ব্যবস্থাপনায় এই প্রশাসন স্বাভাবিক ভূমিকা পালন করা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। দীর্ঘ এক বছর আন্দোলন সংগ্রামের পরে অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বাংলাদেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ডেট দিয়েছে। আমরা লক্ষ্য করেছি এই ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণার পরপরই একটি কুচক্রী মহল তাদের কালো থাবা বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের কর্তা ব্যক্তিদের প্রথম দিকের নেতৃবৃন্দ বলছে, কিসের ডাকসু ডাকসু হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন মনোনয়ন পত্র বিতরণ করে হচ্ছে গায়ের জোরে, আমি জানতে চাই কার জোরে সে ছাত্রদের স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, সে শিক্ষকদের হেনস্থা করে। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি, তার কিভাবে দুঃসাহস হয় সে সেখানে ছাত্রদের, সেখানে দাঁড়িয়ে ছাত্রদের সামনে, শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে, টেবিল ভাঙচুর করে, চেয়ার ভাঙচুর করে। এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্লিপ্ত। টোটাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ছাত্র দলকে ব্যাকআপ দিচ্ছে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের কথায় চলছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু ইলেকশনের ডেট যখন ঘোষণা হয়েছে, এর পরবর্তী আমরা দেখেছি তারা আবেদন করেছে, সাথে সাথে তাদের আবেদন অ্যাকসেপ্ট করে সেখানে 15 দিন রাকসুর নির্বাচনের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা অবাক হয়ে যাই, কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ডগুলো আমাদের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য বামরা এবং ছাত্রদল সব ঐক্যবদ্ধ একটা জোট হয়ে গিয়েছে তারা। বিশ্ববিদ্যালয় ভিসি প্রশাসন যখন আমাদের ডাকে, 20টা ছাত্র সংগঠন একসাথে হয়ে 3 ঘন্টা মিটিং করলে 2.5 ঘন্টা 2.75 ঘন্টা শুধু ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্য রাখে তারা। ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে, ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে, সেই কথাবার্তার কোনো নামগন্ধ নাই। সারাক্ষণ বুলিং, ট্যাগিং, হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচক্রী রাজনীতি, সেই ফ্যাসিবাদের রাজনীতি পুনরুত্থানের জন্য এই একটি কুচক্রী মহল তারা উঠে পড়ে লেগেছে। হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী, তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিট করা হয়েছে। রিট করা হলো একটা ইস্যু নিয়ে, আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো ডাকসু ইলেকশনকে পিছিয়ে দিতে হবে। কি কারণে, কার ইশারায় এই কাজটা করা হয়েছে? আমরা মনে করছি লন্ডনের ইশারায় এই জাতীয় কার্যক্রম পরিচালিত হয়েছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না, তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেতে উঠেছে। চেম্বার দল যখন এটাকে স্থগিত করেছে, তারা ক্যাম্পাসে আন্দোলন করছে। আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল, অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে। তাদের আক্ষেপ হলো কেন এটা সমাধান করা হয়েছে, এজন্য তারা খুব আক্ষেপ করছে, মুখ শুকিয়ে গেছে, তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য হাতে ঘা লেগেছে, কষ্ট পেয়েছে তারা। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, ডাকসু ইলেকশন সাধারণ ছাত্রদের প্রত্যেকটা বিষয়, যেখানে সুনির্দিষ্ট কোন গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য ডাকসু, রাকসু, চাকসু, চাকসু বাঞ্ছানোর চক্রান্ত কেউ যদি করে, ছাত্র সমাজ তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। ছাত্রীদের শ্লীলতাহানি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। আমরা অবাক হয়ে যাচ্ছি। এই যে ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছাত্রীদের প্রমোট করে, যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিল, ডাকসু ইলেকশনে প্যানেল দিল, তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা। এরপরে ইসলামী ছাত্র শিবির কোনো প্রতিক্রিয়া জানায় নাই, শুধু লিখিত অভিযোগ দায়ের করে। দ্বিতীয় পর্যায়ে যখন তাকে আমাদের উত্তপ্ত করতে পারছে না, তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং, ট্যাগিং, বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদের। তাতে তাদের কোনো ধরনের মুখ থেকে কথা বের হয় না। অথচ তার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে, তার দায় চাপিয়ে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে, তারা তাদের মতো কর্মসূচি পালন করছে। একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে, আমাদেরকে বলুন, আমরা কর্মসূচি বানিয়ে দিই। কর্মসূচি নাই, সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং আর দায় চাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না। আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি। অনতি বিলম্বে তাকে ধরতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। কার ইশারায় এই জাতীয় ট্যাগিং করা হচ্ছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে, সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে, প্রশাসন নির্লিপ্ত। আমরা অবাকভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে, সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে। ক্যাম্পাসগুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্টারিম নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আমরা লজ্জিত। আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয়, তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। আমরা উদ্বেগের সাথে বলছি, 1990 সালের পরে একটা দল 10 বছর ক্ষমতায় ছিল, কিন্তু 10 বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই। তারা আবার 90-এ ফিরে যেতে চায়। 90-এ 2002 সালে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন বর্বর আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়াগুলো, তার সাক্ষী এখনো বেঁচে বেড়ায়। ছাত্রীরা তাদের দেখলে পালায়, কথা বলতে চায় না। কেন চায় না? এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো, কেমন দানবে পরিণত হয়েছে তোমরা, মাদকের অভয়ারণ্যে পরিণত করেছো। 119টা ঘটনা ঘটেছে যেখানে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এর অপকর্মের সাথে তারা জড়িত। অস্ত্রবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, গুম, খুন, সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো, তাহলে অপেক্ষা করো, সময়ে সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ। মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো। ছাত্ররা এখন সচেতন, ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দেবে, ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে পারে। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।